এই নারায়ণ নারায়ণপুরে যাবে ঘর যাবে তারপর খুলে দেবে আজকে মায়ের দশমী বিহিত পূজা মায়ের দর্পণ বিসর্জন হয়ে গেছে এখন বিকেল সাড়ে ছটায় মায়ের যাত্রা হবে ঘাটের উদ্দেশ্যে রাষ্ট্রীয় সালামি দেওয়ার পর মাতির বরণ করার পরে রাষ্ট্রীয় স্যালামি হবে তারপর মা দশমীঘা দশমী ঘাটে গঙ্গা পূজার পরে মান বিসর্জন একটু সম্পন্ন হবে দেখুন আমরা সনাতন ধর্মে আমরা বিশ্বাস করি গতকালকে রামনবমী আমরা সারাদেশ এসে আমরা উদযাপন করেছি আর এইবার প্রায় পাঁচশো বছরের দীর্ঘ প্রতীক্ষার পর ভগবান শ্রীরাম জন্মভূমিতে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে এবং সেখানে এই সেই রাম মন্দিরে ভব্য রামের পূজা অর্চনা হয়েছে সেটা আমি ভারতবাসী হিসাবে গর্ববোধ করি আর আজকে দুর্গাবাড়িতে আমাদের প্রায় শেষ লগ্ন মায়ের আজকে শেষ বিদায় তো মায়ের কাছে প্রার্থনা করার জন্য এখানে সহযোগিতা হয়েছে সকল পূজা অর্চনা করেছি মায়ের কাছে এটাই প্রার্থনা করেছি যে আমরা এই ত্রিপুরা রাজ্যের মানুষ সবাই যেন আমরা সবাই মিলিতভাবে জাতি জনজাতি সবাই মিলে আমরা যাতে সুস্থ থাকি এবং আমাদের যে সংকল্প এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেটা গড়ার লক্ষ্যে সবাই সক্রিয় ভূমিকা পালন করে আমরা আমাদের এই রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাব সেই সংকল্প সেই মায়ের কাছে সেই প্রার্থনা